সব সময় আনবক্সিং করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় কোনো গাছের পার্সেল তাহলে তো কথাই নেই। তো চলো আজকে দেখি এই পার্সেলের ভিতর কি কি গাছ আছে, কোন পেজ থেকে এই গাছগুলো কিনলাম আর কত টাকায় কিনলাম, আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এত সুন্দরভাবে গাছের পার্সেলটা প্যাকিং করা হয়েছে, খুলতে গিয়ে কিন্তু আমার অনেক কষ্টই হয়েছে। কোন দিক থেকে শুরু করব আর কোন দিক থেকে শেষ করব খোলা সেটাই বুঝতে পারতেছিলাম না। মোটামুটি আমার বাগানে সব গাছ থাকলেও আমার বাগানে কিন্তু গোলাপ গাছ নাই। তাই এবার আগেই ভাবছিলাম যে শীতের আগে কিছু গোলাপ গাছ সংগ্রহ করতে হবে। তো যেই ভাবা সেই কাজ, আমার এই ছোট্ট ভাইটার কাছ থেকে আমি পেয়ে গিয়েছিলাম এই গোলাপ গাছগুলো খুবই অল্প দামে। প্রত্যেকটা গোলাপের চারার দাম ছিল সত্তর টাকা করে। এত কম দামে আমি নার্সারি থেকে কিনতে পারতাম না, তাই আমি পাঁচটা গাছ অর্ডার করছি গোলাপের। তবে ফুল কি কালার হয় সেটা এখনও অজানা, ফুল ফুটলে তোমাদের সাথে শেয়ার করব। তবে গোলাপ গাছগুলো হাইব্রিড জাতের। আর এই যে আমি এত কথা বলতেছি তার ভিতরে কিন্তু আমার প্যাকিং খোলা হয় নাই। খুবই শক্তপোক্ত আর ভালোভাবে প্যাকিং করছে, সেটা আসলে বলতেই হবে। খুব অসাধারণ একটা প্যাকেজিং হয়েছে, একটা গাছের একটা পাতারও কিছু হয় নাই, একদম সব কিছু অক্ষত। আর আমি দেড় দিনের ভিতরে পেয়ে গেছি পার্সেলটা, বেশি দিন লাগেও নাই। তো অনেক টানা হেঁচড়ার পর অবশেষে আনপ্যাক করতে পারলাম। মাশাআল্লাহ গোলাপ গাছগুলো অনেক হেলদি। তাছাড়া তোমরা জানো কিনা আমি জানি না, আমি যখনই কোনো গাছের অর্ডার করি তার ভিতর কিন্তু একটা জবা গাছ থাকে। জবা বলতে পারো কেমনে কেমনে যেন আমার খুবই ভালো লেগে গেছে, তারপর থেকে জবা দেখলেই আমার সংগ্রহ করা লাগে। তোমরা যারা জবা কালেক্ট করতে চাও তারা অবশ্যই প্রথম দিকে দেশি জবা কালেক্ট করবা। হাইব্রিডগুলো যখন একটু দক্ষ হয়ে যাবা তখন কিনবা। আর এই যে দেখো এত প্যাকেট খোলার পর এখনও কত কিছু খোলার বাকি আছে। গোলাপের চারাগুলো সত্যিই খুব অসাধারণ ছিল। এই গাছগুলো নিয়েছি আমি আবির হোসেন ডিএন আগ্রো পেজ থেকে। তোমরা টিকটক এবং ফেসবুক দুই জায়গাতেই পেয়ে যাবে। সবাই শুধু আমাকে বলে আপু তোমার গোলাপ গাছ নাই, গোলাপ গাছ নাই। তো তখন আমার সত্যি অনেক খারাপ লাগতো যে আসলে আমার বাগানে গোলাপ গাছ নাই। তো আমার সেই ছোট্ট ভাইটাই কিন্তু আমার জন্য চন্দ্রমল্লিকা গিফট করছে। একটু মাটি দিয়ে দিলে কি হইতে, গাছগুলো হুগেই গেছে না। তবে টেনশনের কিছু নেই, অল্প একটু সময় পানিতে রাখলে আবার সতেজ হয়ে যাবে। তো এই ছিল আমার টোটাল একদম গাছের মার্কেট। গাছ দেখলে আমি আবার কখনো না বলতে পারি না, আমার যেমনে তেমনি হোক কেনাই লাগে। এমন করতে করতে আমার বাগানটা সত্যিই ভরে গেছে। আমার তো খুব শখ ছিল যে আমার বাগানটা একদিন ফুলে ফুলে ভরে যাবে, অনেক গাছ থাকবে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মনের ইচ্ছা পূর্ণ করছে। আমার বাগানটা সত্যি এখন অনেক সুন্দর, অনেক ধরনের ফুল গাছ আছে। ইনশাল্লাহ আরও অনেক ফুল গাছ কালেক্ট করব। ফুল এমন একটা জিনিস যেটা দেখলে সবার মনই ভালো হয়ে যায়। ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছো তারা অবশ্যই একটা লাইক দিও। আজকের মতো আল্লাহ হাফিজ।